Audio Jungle.
ঢাকার দোহার উপজেলায় গ্রীন লিভস ইসলামিক ইনস্টিটিউট এর অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, পিঠা উৎসব, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ও বুধবার এগারো ও বারো ফেব্রুয়ারি সকাল থেকে বিকেল পর্যন্ত দুই দিনব্যাপী বিদ্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গ্রীন লিভস ইসলামিক ইনস্টিটিউট এর বার্ষিক শিক্ষা মেলার প্রথম ধাপে মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সকাল থেকে ইকরাশি নবীন সংঘের মাঠে বিভিন্ন খেলায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে প্রতিযোগিতা করেন। এ সময় খেলায় আমন্ত্রিত অতিথি, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক সহ দর্শকদের আনন্দ উল্লাসে ভরে ওঠে মাঠের কানায় কানায়। এবং দ্বিতীয় ধাপে বুধবার বারো ফেব্রুয়ারি সকাল থেকেই নানা আয়োজনের মধ্য দিয়ে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে শিক্ষার্থীরা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকরা বিদ্যালয়ের ভিতরে বিভিন্ন স্টল সাজিয়ে মুখরোচক সব পিঠা তৈরি করে অংশগ্রহণ করেন পিঠা উৎসব মেলায়। এ সময় পিঠা স্টলগুলোতে পিঠা খেতে আসা অনেক লোকের সমাগম ঘটে। এতে আনন্দিত হন অভিভাবক সহ সকলে। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আরাফাত হোসেন বলেন, আপনাদের সহযোগিতায় ও আমাদের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমাদের গ্রিন লিভস ইসলামিক ইনস্টিটিউট প্রতিষ্ঠানটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যদি সব সময় আমাদের পাশে থেকে সহযোগিতা করেন, তাহলে আমাদের এই বিদ্যালয়টি একদিন দোহারের মডেল বিদ্যালয় হিসেবে সকলের কাছে গণ্য হবে। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেখবেন এই প্রতিষ্ঠানের শিক্ষার মান কেমন, আপনাদের ছেলেমেয়েরা সঠিকভাবে সঠিক শিক্ষা পাচ্ছে কিনা। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে শিক্ষার্থীদের সঠিক শিক্ষায় তাদের জীবনকে আলোকিত করা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোহার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি একলাল উদ্দিন আহমেদ, নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ পারভেজ হোসেন, সমাজসেবক মতিউর রহমান, সমাজসেবক আব্দুল সালাম দেওয়ান, স্থানীয় সাংবাদিক ও অভিভাবক মোহাম্মদ সুজন খান, ইকরাশি নবীন সংঘের সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক রুবেল মাহমুদ, অভিভাবক সিদ্দিক মাহমুদ, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য সাইফুল ইসলাম সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। পরে অনুষ্ঠান শেষে বিজয়ী কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা।